আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে নারিকেলের বরফি বানিয়ে দেখাবো। নারিকেলের বরফির কিন্তু আরও দুইটি রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। আজ আমি আপনাদের জন্য যে এই বরফিটি নিয়ে এসেছি সেটা হবে ভিন্ন রকম ভিন্ন একটি স্বাদের বরফি। আর আশা করছি আমার এই বরফির রেসিপি আপনাদের ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই বরফিটা কোনো ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন। বরফির রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। নারকেলের বরফির জন্য আমার যা যা লাগবে, আমি এখানে নারকেল এই যে দেখুন কেটে টুকটুক করে নিয়েছি, একটু মোটা করে স্লাইসগুলো করেছি। নারকেল যখন আমরা কেটে নিই তখন কিন্তু পিছনে একটা কালো অংশ থাকে, আমি ছুরি দিয়ে এই কালো অংশটাকে ফেলে দিয়েছি। শুধু এই বরফির মধ্যে আমি সাদা অংশটাই নিয়েছি। এখন আমার যেটা করতে হবে, আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, নারিকেলের স্লাইসগুলোকে কেটে ছোট ছোট টুকরা টুকরা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, ঢাকনাটা উঠিয়ে দেখায় আপনাদেরকে কেমন ব্লেন্ড করতে হবে। এই যে দেখুন একদম কিন্তু মিহি ব্লেন্ড হয়ে গিয়েছে। এই যে আচ্ছা, বরফিটা বানাতে এখন আমার যেটা করতে হবে, আমি মেজারমেন্ট কাপ নিয়েছি। এই কাপ দিয়ে আগে মেপে দেখব এখানে নারকেল কুড়ানো কতটুক হয়, সেই পরিমাণে আমি চিনিটা নেব। যদি নারকেল কুড়ানো এখানে এক কাপ হয় তাহলে আমি হাফ কাপ চিনি নেব, আর দেড় কাপ যদি হয় তাহলে আমি পৌনে এক কাপ চিনি নেব। নারকেল কুড়ানো আমার এক কাপ হয়েছে, আমি চিনি এখানে হাফ কাপ নেব। নারকেলের বরফি বানানোর জন্য চুলার মধ্যে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেব নারকেল কুড়ানোগুলো। এই নারকেল কুড়ানোগুলোকে আমি এক দুই মিনিট ভেজে নেব, তাতে করে যে নারকেলের যে এক্সট্রা পানিটা আছে সেটা অনেকটাই শুকিয়ে যাবে। এক দুই মিনিট নারকেলগুলোকে ভেজে নিয়েছি। দিয়ে দেব তিন টেবিল চামচ ডানো ক্রিম। ক্রিমটা দিয়েও আমি মিশিয়ে নিচ্ছি। ডানো ক্রিমটা নারিকেলের সাথে মিশিয়ে নিয়েছি। যে কাপটা দিয়ে আমি নারিকেলটা মেজার করেছি সেই কাপটা দিয়ে আমি হাফ কাপ চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে দিয়েছি, এখন আমি মিশিয়ে নেব। আর এই নারিকেলের বরফিটা কিন্তু সাত আট মিনিটের মধ্যে হয়ে যাবে, বেশি সময় লাগবে না। চিনি থেকে কিন্তু পানি আস্তে আস্তে গলে যাচ্ছে। দেখুন, আমি এই পুরটাকে কিছুক্ষণ ভেজে নেব। নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে গিয়েছে আর প্যান থেকে কিন্তু নারিকেলটা দেখুন ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু কেউ চাইলে এলাচ গুঁড়ো এখানে অ্যাড করতে পারবেন। আমি এখানে নারিকেলের ফ্লেভারটা রাখবো, তার জন্য এখানে এলাচ গুঁড়োটা দিব না। কেউ যদি চান যে নারিকেলের গুঁড়ার ফ্লেভার রাখবো না, এলাচ গুঁড়োর ফ্লেভারটা রাখবো, সেক্ষেত্রে কিন্তু এলাচ গুঁড়ো এখানে দিয়ে দিতে পারেন। আর বরফির জন্য আমার পুরটা রেডি। প্যানের গায়ে থেকে কিন্তু দেখুন ছেড়ে দিয়েছে। আমি যে নারিকেলটা নিয়েছি সেটা কিন্তু ছোট্ট একটা নারিকেল ছিল, যার জন্য এখানে এক কাপ পরিমাণ হয়েছে। আর বরফির পরিমাণটাও অল্প, কেউ চাইলে কিন্তু বেশি বেশি করেও বানাতে পারেন। চুলাটা অফ করে দিচ্ছি।
বরফিটা সেট করার জন্য আমি এখানে কেকের একটা মোল্ড নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বাটার পেপার। এখন বরফির যে পুরটা আছে সেটা আমি নিয়ে নিচ্ছি, আর গরম অবস্থায় কিন্তু এটাকে সেট করতে হবে। সমান করে আমি এটাকে সেট করে দিচ্ছি। বরফির পুরটাকে সেট করে নিয়েছি। কিছু দিয়ে দেবো পেস্তা বাদাম কুচি। স্প্যাচুলাটা দিয়ে এরকম একটু চাপ দিয়ে বসিয়ে দেব বাদামগুলোকে, তাতে করে কিন্তু বরফিটা দেখতে আরও সুন্দর লাগবে। আরও কিছু এই সেটটাতে আমি দিয়ে দিচ্ছি, এগুলো বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। কিশমিশ, কাজু, পেস্তা, তাছাড়া চেরি দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। এখন আমি এটাকে বিশ মিনিট রেখে দেব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। বিশ মিনিট পর মোল্ড থেকে আমি সন্দেশের পুরটা বের করে নিচ্ছি, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি কেটে নেব একটা ছুরি দিয়ে। এই বিশ মিনিটের মধ্যে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই একটা বরফি। এই যে দর্শক, খুব সহজভাবে তৈরি করে নিয়েছি নারিকেলের বরফি। এই বরফিটা খেতে কিন্তু অন্যান্য বরফির তুলনায় অনেক মজা। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য নিয়ে রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।